মেয়েদের ক্রিকেটের জন্য এই সমান প্রাইজ মানিটা ছেলেদের সমান, এটা আমাদের ক্রিকেটে কোনোখানে ইন্সপায়ার করে?
এটা শুনলাম।
না, আমার মনে হয় যে আপনি যদি ফলো করে থাকেন, অনেক দল দলই কিন্তু এখন খুব একটা ই রাখছে না। কারণ আমি কয়েকটা দেশের কথা জানি তো, যাদের ছেলেদের আর মেয়েদের সমান, একদম ফ্ল্যাট, মানে কোনো তাদের কোনো ডিফারেন্স নেই। আমাদের কিন্তু শুরু হয়েছিল মেয়েদের, আপনারা জানেন শুরুতে তেমন কিছু ছিল না, বাট এখন কিন্তু তাদের ম্যাচ ফিস বেড়েছে, স্যালারি বেড়েছে, গত বছর থেকে কিন্তু এবার আরো বাড়িয়েছি আমরা। সামনে আমাদের আরো প্রোগ্রাম আছে। এটা যদি হয় তাহলে সবচেয়ে বড় সুবিধা আমাদের জন্য, ওমেন্স ক্রিকেটের জন্য, যে মেয়েরা ক্রিকেট খেলতে ইন্টারেস্টেড হবে, ইন্সপায়ার্ড হবে, যেটা আসলে খুব বেশি দরকার। আপনি জানেন যে কালচারালি আমাদের একটা ব্যারিয়ার আছে মেয়েদের স্পোর্টসে আসা নিয়ে। যখন কোনো মেয়ে তখনই স্পোর্টসে আসবে যখন দেখবে যে এখান থেকে তিনি কিছু পাচ্ছেন। তো আমরা তো একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করছি, করার চেষ্টা করছি, সেটা অনেক কিছুটা এগিয়েছি। আমার মনে হয় এখানে অনেক অনেক কাজ করা আছে। বাট সাথে যদি আমরা এই জিনিসটা দিতে পারি যে ছেলেদের ক্রিকেটে কেন এত ক্রিকেটার আছে, এটা কিন্তু বাস্তবতা যে যখন একটা ছেলে চিন্তা করে যে এখানে ক্যারিয়ার করতে পারে ক্রিকেট, এই জন্য কিন্তু দেখবেন ছেলেদের অনেক অনেক ছেলে ক্রিকেট খেলতে চায়। আমরা যখন খেলেছি তখন তো আসলে ওরকম ব্যাপার ছিল না, তখন যত ছেলে আসতো খেলতে, এখন কিন্তু তার তো অনেক বেশি আসে, because এখন ক্রিকেট খেলে ক্যারিয়ার করতে পারা যায়। যখন আমরা মেয়েদের কাছ থেকে সামনে এই জিনিসটা প্রেজেন্ট করতে পারবো যে এখানে ক্রিকেট খেলে কেউ তাদের ক্যারিয়ারটা করতে পারবে, এখানে সুন্দর ক্যারিয়ার আছে, তখন নিশ্চয়ই আরো অনেক মেয়ে ইন্টারেস্ট হবে খেলতে। আমাদের আসলে নারী ক্রিকেট আসলে বেশি দরকার এই মুহূর্তে, যে অনেক মেয়ের পার্টিসিপেশন, অনেক মহিলা ক্রিকেটার মানে নিয়ে আসা ক্রিকেটের নিচে।
আমি যেটা বলছি, অনেক দেশেই ম্যাচটি সমান করে দিয়েছে। স্যালারি সমান করার ক্ষমতা নানা বাস্তবতার কারণে, কিন্তু ম্যাচটি কি বাংলাদেশ সমান করতে পারে বা আপনার দিক থেকে আমাদের দিক থেকে প্রস্তাব বেশি করা?
আহ বৃদ্ধি করার প্রস্তাব ছিল, থাকবে, সমান এখনই করতে হয়তো পারবে পারবো না, মানে আমি বাস্তবতা নিরিখে বলছি, বাট কাজটা শুরু হয়েছে। আমি আগে যা ছিল তার চেয়ে এখন অনেক ভালো। প্রতি বছর কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ এগোচ্ছি। আমরা কিন্তু স্পন্সরশিপ পাওয়া শুরু করেছি মেয়েদের ক্রিকেট। আমাদের এটা খুব ইম্পর্টেন্ট যে স্পন্সরশিপ পাওয়া মেয়েদের ক্রিকেটেও, সেটা যদি পেয়ে যাই তাহলে আমি শিওর বোর্ড হিসেবে চিন্তা করবে। কিন্তু আমি এইটুকু বলতে পারি যে বোর্ডের চিন্তা ভাবনা আছে। আমরা কিন্তু একটা জিনিস নিয়ে কাজ করছি যে প্রস্তাবনা, আমাদের যেই সেন্ট্রাল কন্ট্রাক্ট থাকে সেটা থাকবেই, প্লাস আরো যদি আরো কিছু মেয়েদেরকে আমরা আমরা ছেলেদেরকে যে কন্ট্রাক্ট আনতে পারি সেটা কিন্তু আনতে পারি, সেই জিনিসটা নিয়ে আমরা কাজ করছি, তাহলে আমরা অনেক মেয়েকে আসলে একটা আর্থিক নিরাপত্তা দিতে পারবো। সো কাজ কিন্তু হচ্ছে, বাট এই মুহূর্তে হয়তো সমান সমান হবে না, বাট হুনোজ ভবিষ্যতে এটা হতে পারে। যেহেতু দেখুন ইন্ডিয়া ইন্ডিয়া আসলে কিন্তু শুরুতে এমন ছিল না, তারা কিন্তু একটা সময় এসে এখন একটা পর্যায়ে এসছে। বাংলাদেশের নিশ্চয়ই আমি শিওর যে আফটার ফোর ফাইভ ইয়ার্স সেখানে হয়তো পৌঁছে দিতে পারবে। খেলা দেখি তখন দেখি তোমার আমাদের অনেক মাঠে এসে অনেক সাপোর্ট করে, কারণ অনেক বড় ডিস্টেন্স। তো আরব আমিরাতে যারা আছেন, আশা করবো যে আপনার সঙ্গে মাঠে আসবেন, আপনাদের সাপোর্টটা আমাদের মেয়েদেরকে ডেফিনেটলি অনেক সাহায্য করতে পারবে। ধন্যবাদ।